Hello friends, welcome back. সবাইকে স্বাগত আমার নতুন একটা রেসিপিতে। আজকে রেসিপিটা শেয়ার করব টক দইয়ের। আর এনারা সবাই কমেন্ট করেছিলেন আর অনেক ভালোবাসা দিয়েছিল আমার মিষ্টি দইয়ের রেসিপিতে, তাই আজ পারফেক্ট টক দই সবার সাথে আমি শেয়ার করছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 3 কিলো দুধ। এটা হলো গরুর খাঁটি দুধের ব্যবহার করলে দইয়ের স্বাদটা খুব ভালো হয় খেতে, তাই জন্যই আমি সবসময় দই বসানোর সময় খাঁটি গরুর দুধটা ব্যবহার করার চেষ্টা করি।
দই বসানোর সময় খাঁটি দুধ।
আর দুধ বসানোর সাথে সাথেই শুধু নাড়তে হবে যাতে দুধের মধ্যে সর না পড়া, দুধ যাতে তলায় লেগে না যায়। কিছু কিছু জিনিস ফলো করে যদি দই পাতা হয় তাহলে দইয়ের স্বাদ খুব ভালো হয় খেতে। এই যে দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নেবো। আজকে যেহেতু আমি টক দই পাতবো তাই অনেক সময় ধরে জাল করা দরকার নেই। মিষ্টি দই পাতলে কিন্তু একটু সময় করে জাল করতে হয়, তাহলে দুধের রঙটা খুব ভালো আসে। কিন্তু তোমরা একবার এইভাবে টক দই বাড়িতে পেতে দেখো। গরম তো অতিরিক্ত গরম, তো টক দই আমাদের শরীরের জন্য খুবই উপকার। একবার পেতে দেখো, খুব একটা বেশি আহামরি টক হয় না যে খেতে পারবে না। যেই মিডিয়াম টক ভাবটা আসে তোমরা অবশ্যই ভালোভাবে সেটা খেতে পারবে আর কি। তো এই যে টক 3 কিলো দুধের জন্য আমার এখানে প্রায় 2 চামচ মতো নিয়েছি আমি টক দই। আর টক দইটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটু দুধও দিয়েছি, যে গরম করে রেখেছিলাম যে দুধটা, সেই দুধটাও দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটা লিকুইড একটা ফর্ম তৈরি করে নিয়েছি। এটাই এবার এই ফুটন্ত গরম দুধে দিয়ে দেবো। হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে দুধটা যেন অতিরিক্ত গরম না থাকে, মানে আঙুল চুবিয়ে রাখার মতো ক্ষমতা থাকবে এরকমই গরম রাখতে হবে। আর তারপর ওই যে দম্বলটা রেডি করেছিলাম, দম্বলটা ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এবারে আমাদের পাততে হবে দইটা, মানে ছোট ছোট পাত্র নিতে হবে, যাতে ইচ্ছা তাতে দই বসাতে পারো। দই খুব ভালোভাবেই বসবে, এইটুকু গ্যারান্টি আমি দিতেই পারি তোমাদের। আর দই যেখানে পাতবে সেই জায়গাটা গরম হতে হবে, মানে যে পাত্রগুলো বসাবে তার নিচে মোটা কাপড় দিতে হবে, এমনকি পাত্রগুলো বসানোর পরে তার ওপরেও খুব মোটা কাপড় দিয়ে ভালো করে দইটা বসাতে হবে, তাহলে খুব সুন্দর পারফেক্ট কিন্তু দই হবে। আজকে আমি এখানে স্টিলের পাত্র, কাঁচের পাত্র, মাঝে মাঝে আমি প্লাস্টিকের পাত্রতে বসাই। আমার এর আগে যেই মিষ্টি দইয়ের ভিডিওটা রয়েছে সেটা আমি শেয়ার করব তোমাদের সাথে, মানে আমি লিঙ্কটা শেয়ার করব, তোমরা চাইলে আবার দেখে নিতে পারো। খুবই সহজ উপায়ে তোমাদের সাথে আমি দইয়ের রেসিপিগুলো শেয়ার করি। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এই যে ঢাকা দিয়ে দিতে হবে খুব ভালো করে। ওই যে প্রথমেই বললাম দইয়ের আসল জিনিস হলো ঢাকা দেওয়া। যত গরম জায়গায় দই বসাতে পারবে দইয়ের কিন্তু তত ভালোভাবে দই বসবে। আর এমনিতেও তো এখন প্রচণ্ড গরম, তাই সমস্যা হবে না। 6 থেকে 7 ঘন্টা কিন্তু রাখতেই হবে, কিচ্ছু করার নেই। এই সময়টা খুবই ভাইটাল একটা সময়, শুধু মনে হয় কখন সময়টা পার হবে। আমারও হয় এরকম একটা চিন্তা হয়।
তারপর এই যে দেখো 6 ঘন্টা পরে আমার দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। আমি টিফিন কৌটোয় করে বসিয়েছিলাম, এইভাবে আমি মানে ফ্রিজে স্টোর করতে পারবো। টিফিন কৌটোয় বসিয়েছিলাম, আমি কাঁচের বাটিতেও বসিয়েছিলাম। পারফেক্ট একদম দই বসেছে। আর টক দই যে এত সুন্দর বসবে মানে ভাবা যায় বলো তো? এইভাবে একবার পেতে দেখো, মিষ্টি দইয়েরও হার মানিয়ে দেবে এই টক দই। দোকানের টক দইয়ের থেকেও কিন্তু অনেক সুস্বাদু হয় খেতে, আর অনেক সুন্দর এটা বসে, আর ভীষণই হেলদি। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। আর দইটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা মানে ভালো দইটা বসেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই করে আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবে। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।